সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
আজ একটা এমন গল্প শোনাবো যেখানে একটা কৌটো বিস্কুট শুধু বিস্কুট নয়, তা এক বৃদ্ধার শেষ ভালোবাসা আর শেষ অপেক্ষা ছিল। গল্পের নাম এক কৌটো বিস্কুট। কলকাতার এক পুরনো পাড়ায় লাল ইটের ছোট এক দোতলা বাড়ি। সেই বাড়ির একাকী বাসিন্দা শ্রীমতী বিমলা সেন, বয়স প্রায় ৭৫। তার স্বামী হারিয়েছেন ১০ বছর আগে। একমাত্র ছেলে অস্ট্রেলিয়ায় চাকরি আর নিজের পরিবার নিয়ে ব্যস্ত। ফোনে মাঝে মাঝে কথা হয়, তাও যেন কৃত্রিম ভালোবাসা। বিমলার দিন কাটে বই পড়ে, বাগানে জল দিয়ে আর বিকেলে বারান্দায় বসে পুরনো স্মৃতি জাগিয়ে। একদিন বিকেলে পাশের বাড়ির ছোট্ট মেয়ে মিষ্টি ছুটে এসে বলে, ঠাম্মা, তুমি কি বিস্কুট খাও? বিমলা হেসে বলেন, তোমার জন্য সবসময় খোলা থাকে আমার বিস্কুটের কৌটোটা। এরপর থেকে প্রতিদিন বিকেলে মিষ্টি আসে, গল্প বলে, আঁকাজোকা করে, বিস্কুট খায়। বিমলার মুখে হাসি ফোটে আবার। তার হৃদয় যেন নতুন করে বাঁচে। আবার কারো অপেক্ষা থাকে, কারো চাহনি থাকে। একদিন হঠাৎ মিষ্টির আসা বন্ধ। দুদিন, তিন দিন, ৪ দিন। বিমলা উদ্বিগ্ন, নিজের হাতে বানানো বিস্কুট কৌটোয় রেখেই অপেক্ষা করেন। অবশেষে পঞ্চম দিন মিষ্টি আসে, মুখ গম্ভীর, বলে, ঠাম্মা, আমরা অন্য শহরে চলে যাচ্ছি, বাবা নতুন কাজ পেয়েছেন। বিমলা কিছুক্ষণ চুপ, তারপর আলতো হেসে বলেন, তুই ভালো থাকিস মা, আমি তোর জন্য কৌটোটা আগলে রাখবো যদি কোনোদিন ফিরে আসিস। বছর ঘুরে যায়, কৌটোটা এখনো টেবিলে ধুলো মাখা, কিন্তু বিমলার চোখে এখনো সেই অপেক্ষা। একদিন দরজার পাশে একটা ছোট্ট পায়ের শব্দ পড়বে, আর তিনি বলবেন, আয় মা, তোকে আমি আজও ভুলিনি। এই গল্পের শিক্ষা, জীবনের শেষ প্রান্তে মানুষ চায় না উপহার, শুধু চায় কারো অপেক্ষা, কারো একটু সময়। ভালোবাসা যখন দেওয়া যায় তখন সময় থাকতে দিয়ে দেওয়া উচিত। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।